আইকে যাবি বাজারে, দেখি দুঃখ বেচিতে, সেথায় গেলে করবি দর্শন সখী।
দেখি সবাই একটু দুহাত তুলে হোক।
ঘরে থাকি ও সখী রে, ঘরে থাকি। I Lalita, I Lalita, I Bishakha Champaklata, মথুরা বাজারে যাব, সময় হইল যায়। I Lalita, hi hi I Lalita, I Bishakha Champaklata, Mathura বাজারে যাব, সময় হইল যায়, সেথায় গেলে করবি দর্শন ও সখী রে। সবাই হাত তুলে দেখি, হায় মানে ঘর থেকে রান্না ফান্না করে আসছে, এদিক কত কত করুন না। ও মা, সবাই হাত তুলে একবার। ওরে ঘরেতে থাকি সখী রে, ঘরেতে থাকি আমার।
হরি বল, হরি বল।
আইকে যাবি বাজারে, দেখি দুঃখ বেচিতে, সেথায় গেলে করবি দর্শন ও সখী রে। ঘরেতে থাকি ঢালে সখী রে, ঘরেতে থাকি ঢালে রাধে, ঘরেতে থাকি ঢালে সখী রে, ঘরেতে থাকি ঢালে।
হো হো হো, ঘরে থাকে না আমার। বলে ওরাই তো সখী বড় সব ঘুমিয়ে পড়েছে।
হ্যাঁ গো মাসি। না না মাসি, একবার ডেকে দেখো জোরে।
ডাকবো?
হ্যাঁ।
বলি ওরে ললিতে।
এই ললিতে, তাড়াতাড়ি করে বেরিয়ে আয়, আমি একটা ম্যাজিক দেখাবো, তাড়াতাড়ি করে আয়।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশু গোপিকাকান্ত রাধাকান্ত নমোস্তুতে। হরি নাম গাও কৃষ্ণ নাম গাও।
জগতের পতি সকলের গতি কৃষ্ণ স্বয়ং ভগবান। আরে না বুঝিলে এক মন প্রাণে কৃষ্ণের নাই পরিত্রাণ। জগতের পতি সকলের গতি কৃষ্ণ স্বয়ং ভগবান। আরে না বুঝিলে এক মন প্রাণে কৃষ্ণের নাই পরিত্রাণ। শ্রীকৃষ্ণ ভজন পাপূর্ণ জীবনে কিছুই নাহি রয়। সাধে মায়াতে শ্রীকৃষ্ণ ভজন পাপূর্ণ জীবনে কিছুই নাহি রয়। এই নামে আছে প্রেমে ভয়, এই নামে আছে প্রেমে ভয়। হরি কৃষ্ণ না। পুরাণে পিতর লিখন গুপ্ত যদি এই ভাব হয় বৈরাগ্য তবে আসে মোক্ষ। পুরাণে পিতর লিখন গুপ্ত যদি এই ভাব হয় বৈরাগ্য তবে আসে মোক্ষ। জ্ঞানে মনে যুগল চরণ রায়, সুবল যন্ত্রণা কথা মিথ্যা নয়। জ্ঞানে মনে যুগল চরণ রায়, সুবল যন্ত্রণা কথা মিথ্যা নয়। এই নামে আছে প্রেমে ভয়, এই নামে আছে প্রেমে ভয়। হরি কৃষ্ণ না।
এই নামে আছে প্রেমে পাপ হয়, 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 এই নামে আছে প্রেমে পাপ হয়।
হ্যালো হ্যালো,
হ্যালো, দাদাভাই ইলেকট্রনিক্স দারুয়া থেকে বড়াইমার গানে সন্তুষ্ট হয়ে 50টি টাকা পুরস্কৃত করছেন।
নিতাই গৌর প্রেমানন্দে হরি। একটু মা, এই পুরস্কার শুধু নয়, ভগবান এসে প্রার্থনা করি আপনাদের মতো ভক্তের চরণ তলে যেন ইহ জনম নয়, জনমে জনমে এমন হরি কথা বলতে পারে। একবার সবাই মিলে বলুন, রাধা মাধব কি, রাধা গোবিন্দ কি, নিতাই চাঁদ কি, আজকের আনন্দ কি, হরিনামা হবে কি?
জয় জয় জয়
বাবা হবে। নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল। কমিটি বৃন্দ দাদারা কি, বাহ, খুব সুন্দর একটা সুন্দর পরিবেশে আমরা এসেছি।
জয়।
আপনারা আমাদেরকে সহযোগিতা করুন, এমন যেন হরি কথা বলতে পারি। আচ্ছা, ইলেকট্রনিক্স দাদা তো এই রাধাকে আর সখীকে 10 10 20 টাকা দিয়ে পুরস্কৃত হচ্ছে। আর আপনারা সবাই মিলে একবার হরিধ্বনি সহকারে নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল।
ও রাধে,
হ্যাঁ বলো গো সখী,
তুমি এমন সময় আমাকে কেন ডেকেছো?
আমি তোমায় কেন ডেকেছিলাম জানো?
হ্যাঁ, তুমি তো আমাকে বলেছিলে ম্যাজিক দেখাবে বলে।
তুমি একবার পেছন দিকে ঘুরে দাঁড়াও, দেখতে পাবে।
পেছন দিকে ঘুরেছি তো।
তুমি কি দেখতে পেয়েছো?
কি গো রাধে?
তোমার বাম দিকে তাকিয়ে দেখো একবার, দেখতেই পাচ্ছ না?
হ্যাঁ রাধে, একটা বুড়ি দাঁড়িয়ে আছে তো।
হ্যাঁ গো।
দেখেছ আমি নাকি বুড়ি, কি অবস্থা দেখেছ? এদেরকে নিয়ে নাকি হাটে যাব। আর এবার বাট্টা বুড়ি হলে কেন ভিতর পুরো চক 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 করছে।
আর তোমরা দেখো, বুড়িকে বুড়ি বলবো না তো কি বলবো?
ওই তুই কে রে? এ বাবা, তুই যা চাউনি, তুই যা রং চং, বাবা। বল তুই কে?
তুমি চিনো না আমাকে?
তুই কি বাবা? ও বাবা, বলি ওরাই এ কি সেই ললছে
ও মাসি, হ্যাঁ গো, হ্যাঁ গো মাসি,
মাসি,
বাবা তুই তবে কি?
আমার নাম ললছে নয়। তুমি সব সময় সব কথাই ভুলে যাও।
হায় হায় হায়, আমি নাকি ভুলে যাই। দেখি বৌদিদেরকে জিজ্ঞাসা করে এসে একবার দেখি।
এই মাসির চোখ খারাপ হয়ে গিয়েছে একদম।
হায় ঠাকুমা পান খেয়ে কি হাসছে বাবা। ঠাকুমা একে গো হায় হায় ঠাকুমা এমন পান চিবি দিচ্ছে আর সুপারি গলায় লেগেছে। বলি ললছে
মাসি, তুমি আবার ললচে বলছো?
এ তাহলে তুই কে?
তাই বলছি শোনো, ভালো করে শুনবে।
বল বল।
লা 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 লা।
বাস এক ধাক্কায় শেষ। এই মাসিকে নিয়ে যাবো আমি বাজারে। ও মাসি, তোমার আমার হচ্ছে সখীর।
আরে বুড়ো বয়সে গায়ে জড়িয়ে
ও মাসি কি অবস্থা দেখো, মাসিকে এক ঘা দিল পড়ে গেল, কমর ভেঙে গেল, এই বয়সে ভেঙে গেল কমর।
এ কোমরটা দিল মোর শেষ করিয়া। এ তুই এ বলে লল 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 লল, আমি লাউ ডোকা সাপ আসছে কি, আমি বলে সরে যাই একটু। এ যা কোমর কোথা দিচ্ছে আমার কোমরটা পুরো ভেঙে গেল। হায় হায়।
মাসি তুমি কি বলছো?
এ আচ্ছা তুই তাহলে ল লি,
হ্যাঁ
বাবা তোর সত্যি বাবা দেখছে বাবা।
ও মাসি, আর যেন না ভুল হয়, আমার সখীকে উল্টো পাল্টা নাম ধরে ডাকবে না।
এ আচ্ছা ললিতে তো এলো, তোর সে বিচা কলা কথা।
হ্যাঁ। ও মাসি, তুমি এভাবে বললে হয়, আমার সখীকে এরকম বলবে না।
এ তাহলে কি বলবো?
আমার সখীর নাম কি জানো?
কি?
বিশাখা।
ও দেখি থাম, বলি ওরে বিষ খাবা। এ হা বাবা দেখি থাম, আরে সে কি ঘুমিয়ে গেছে নাকি?
জয় নিতাই, জয় নিতাই, জয় গৌর হরি, হরে কৃষ্ণ, জয় নিতাই, জয় রাধেশ্যাম, জয় রাধেশ্যাম। কংসের কারাগারে মা দৈবকীর উদরে, কংসের কারাগারে মা দৈবকীর উদরে, জন্ম নিল ভগবান। হরে কৃষ্ণ হরে রাম, হরে কৃষ্ণ হরে রাম। কংসের কারাগারে মা দৈবকীর উদরে, জন্ম নিল ভগবান। হরে কৃষ্ণ হরে রাম, হরে কৃষ্ণ হরে রাম।
বাসুদেব লয়ে যায় মাথার উপরে, যমুনা পার হয়ে মা যশোদার ঘরে। বাসুদেব লয়ে যায় মাথার উপরে, যমুনা পার হয়ে মা যশোদার ঘরে। দিনে দিনে বড় হয় নব ঘনশ্যাম, দিনে দিনে বড় হয় নব ঘনশ্যাম। বলো হরে কৃষ্ণ হরে রাম, বলো হরে কৃষ্ণ হরে রাম। ভগবানের কেমন লীলা যুগের অবতার, আপনি ভুলে যায় বন্ধু কারাগার। ভগবানের কেমন লীলা যুগের অবতার, আপনি ভুলে যায় বন্ধু কারাগার। রাজ করিতে পারবে না কেউ বিধির বিধান, রাজ করিতে পারবে না কেউ বিধির বিধান। হরে কৃষ্ণ হরে রাম, হরে কৃষ্ণ হরে রাম।
বলো হরে কৃষ্ণ হরে রাম, বলো হরে কৃষ্ণ হরে রাম। বলি কি আমায় ডাকাডাকি করছো গো?
বল এ
কে ডাকছে আমায়?
তুই কে রে?
এটা কে?
বাবা, তোর যা রং চোখ দেখার কি মন খালি গা কস কস করছে।
বলে এই রাধে,
ও মাসি,
এ এ আমি কে?
এটা কে ডাকছে মা? কে কে তুমি বলো?
আমি বলবো আমি কে?
মাসি,
আমি বৃন্দাবনের বড়া, আমি বৃন্দাবনের বড়াই, আমি বৃন্দাবনের বড়াই, বৃন্দাবনের বড়াই, বৃন্দাবনের বড়াই, আমি বৃন্দাবনের বড়াই, আমি বৃন্দাবনের বড়াই।
বলি তুমি?
কখনো বৃন্দাবন, কখনো কখনো বৃন্দাবন, কখনো কৈলাস, ঘুরিয়া ঘুরিয়া বেড়াই। আমি বৃন্দাবনের বড়াই, আমি বৃন্দাবনের বড়াই, আমি বৃন্দাবনের বড়াই, আমি বৃন্দাবনের বড়াই, আমি বৃন্দাবনের বড়াই।
ও তুমি সেই বড়াই মাসি।
হ্যালো হ্যালো হ্যালো, হ্যাঁ
বলি ও মাসি, তুমি এমন করে কেন ডেকেছিলে মাসি?
এ কেন ডাকছি জানিস?
কেন?
বলে আমরা সবাই যাব ওই মথুরা বাজারে।
মথুরার বাজারে সেজন্য ডেকেছিলে মাসি?
হ্যাঁ হ্যাঁ রে,
ও আচ্ছা, তাহলে কি আমিও যাব?
হায় হায়, তাহলে তোকে কি মুখ দেখতে রাখছি? বাবা, বলি একটু দেখি।
তাই বলো মাসি।
বাবা তোর যা সাজ রে,
বলে মাসি,
দেখি। ওই তুই একটু আলোর দিকে আয়, দেখি চোখে কম দেখি রে আমি। বাবা এই যা সাজছে আমাকে পালিয়ে যেতে ইচ্ছা। হায় হায়, দাদারা সব চোখে চাপা দিয়ে রাখো, এক যা সাজারে বিউটি পার্লার থেকে সে যাচ্ছে। বাবা এ
বলে মাসি, তোমারও তো এই বয়সে কম সাজ নয়।
হায়, দেখেছ মরে গণসার বাবু যে কোথায় পড়ে থাকে তার ঠিক নাই। বলে তুমি যা সাজছ নি বাবা, আরে মোর বাটটা বুড়া হলে কেবল পুরা ভিতর করছি নারকেল নারকেল।
বলে আমাদেরকে ছেড়ে না, তোমাকে সবাই দেখবে মাসি।
এ আরে সবাই তো আমার।
এই সখী, আমাদের বুড়িমা কি বলেছে শোনোছো?
এ
কি বলেছে?
আরে বুড়িমা নারকেল নারকেল, বুড়িমা নারকেল নারকেল, ভেতরে জলে ভরা, ভেতরে জলে ভরা,
দেখেছ?
উপরে চপে শুধু নরম শেষে ভরা, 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 উপরে চপে শুধু ভিতর শ্বাসে ভরা।
এদিকে জানেনি আমি এখন কে। ও মা, কখনো মহামায়া, কখনো যোগমায়া, আবার কখনো যোগধাস্যি যোগমায়া। তাহলে ওনার কত রূপ, ঠিক না মা? যখন দুর্গা পূজা এসে আপনারা বার করেননি, তখন উনি দশভুজা দুর্গা, ঠিক না? তাহলে এরা কি জানবে, আমরা বাটটা পুরা হলে কি হবে, ভিতর পুরো একবারে কচি নারকেল।
আচ্ছা ও মাসি, তাহলে তাড়াতাড়ি করে আমরা রওনা হই।
এ এ
যাবে না?
বলি মাসি,
তোকে আমি নিয়ে যাবনি, তোকে নিয়ে যাবনি না
যাবে না?
বলি মাসি, যার জন্য যাওয়া তাকেই নিয়ে যাবে না কেন মাসি?
রে। এ না, তোদের সাইজ দেখো বাবা, যারা ঘ্যাংরা ট্যাংরা পড়ছে চচ্চর ঘুরছিস, আর এক সাইজ দেখ বাবা,
বলি মাসি, ও মাসি,
বলে এত জিলাপি খাবাইছে আর কাপড়টা ঠিক করে পরিনি কোথায়।
বলি মাসি, রাধারানী কেমন করে সেজেছে বলবো?
এ একটু বল।
বলি
হ্যাঁ
আরে পায়ে রয়া লতাইবা শিশিতে পড়িলা হগো, পায়ে রয়া লতাইবা শিশিতে পড়িলা শিশিরাশি তুরাইবা পায়ে পড়িলা হগো, শিশিরাশি তুরাইবা পায়ে পড়িলা হগো, উল্টো পাল্টা সেজেছে, উল্টো পাল্টা সেজেছে, বাজারে যাবে উল্টো পাল্টা সেজেছে, বাজারে যাবে উল্টো পাল্টা সেজেছে।
তাই নাকি? সত্যি বাবা,
বলি মাসি,
আমি তো উল্টো পাল্টা করে সেজে নিয়েছি।
আরে তখন থেকে খালি আমি ওইটাই দেখছি, বিউটি পার্লারেতে এমন সাজাবে নি, তোদি কেমন সুন্দর সেজে এসছে, আর এক সাইড আমার গা খালি কস কস করছে।
ওটাই দেখছো তাই নাকি মাসি?
হ্যাঁ এ
ও মাসি, আরে আমি যাবো বলে তাড়াতাড়ি করে বেরিয়েছি।
ও আর মন ঠিক থাকেনি।
হ্যাঁ গো মাসি,
হ্যাঁ কেন বলতো?
কারো প্রিয় মানুষের সাথে দেখা করতে গেলে কি আর মন ঠিক থাকে?
ও হাতে মোবাইল, বলে হ্যালো তুমি কোথায়? সে বলে আমি তো এই তো মোড়ে চৌরাস্তায় দাঁড়িয়ে আছি।
বলি মাসি, তুমি এদিকে এসো।
বল বল বল,
বলি তুমি তো বিউটি পার্লারে সাজাতে যাও, তো একটু রাধারানীকে একটু ভালো করে সাজিয়ে দাও না মাসি।
সাজিয়ে দেবো।
হ্যাঁ
দেখি, এইটা কিন্তু খারাপ বলে মোর এমনি চোখে কম দেখে, একটু দেখি ভালো করে সাজাই। দেখি থাম, এই ঠাকুমার কাছে কি আছে দেখি। তোমার কাছে কিছু আছে? দাদু বকবেনি তো, বলে তুমি কীর্তন কি ওই শুনতে গাইল? বলে ছোকরাটা কি বলছে সব খুলে টুলে দিয়ে চলে আসছো। বাবা দেখি একটু ভালো করে সাজিয়ে দেই। সাজাবো তো? তোমাকে দাদু কি দিয়ে আনছিল? হায় হায়, বলে কিচ্ছু দিয়ে আনেনি, একটা জিনিস দিয়ে আনছিল। ও মা, মেয়েরা যতই খারাপ দেখতে হোক না কেন, একটু দেখি থামো। আলতা পরে টিকলি লাগালে ওরাই সুরমাতে নীল মারি
পরিয়ে দাও মাসি আমাকে।
শ্যাম্পু করে সাজলে ওরাই
হ্যাঁ গো মাসি।
ও রাধে স্বামী দর্শনে যাব, স্বামী দর্শনে।